তো hello guys, welcome to my new blog. তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা স্পিকার কিভাবে সেট করছি, একটা মিনি বক্স তৈরি করছি আমরা ঘরে। তো এখন আমরা বেসের তার ঝালাই করে নিচ্ছি যাতে ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়। তো ভালোভাবে দেখুন, এটা 8 ইঞ্চি বেস। তখন এটা ঝালাই হয়ে গেছে। তো এটাকে ভালোভাবে দেখাচ্ছে আমাদের ঝালাই মিস্ত্রি। এখন এটাকে ভালোভাবে আটিয়ে দেবো। এটা বক্সের কাপে ঢুকে যাবে, ভালোভাবে ফুটো করা আছে। এটা এখন লাগানো হচ্ছে বক্সে। তাহলে স্ক্রু দিয়ে টাইট দিয়ে দেবে একে। তো ভালোভাবে দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। তো ওটাকে এখন ভালোভাবে স্ক্রু দিয়ে টাইট দিয়ে নেওয়া হবে। তো ভালোভাবে দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। এই যে এখন স্পিকারটা টাইট দিচ্ছে স্ক্রু দিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এটা এখন ভালোভাবে টাইট দেওয়া হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানো হলো পুরো বক্সটা। এই যে দেখতে পাচ্ছেন 4টে 6 ইঞ্চি স্পিকার আছে। এটা হচ্ছে ব্লুটুথ মডেল। দুটো 8 ইঞ্চি বেস আছে আর মাঝখানে হাওয়া পাস আছে। এটা হচ্ছে 3-5 আইসির একটা বোর্ড আর 3 অ্যাম্পিয়ার একটা ট্রান্সফর্মার আছে এতে লাগানো। তারগুলো এখন সোল্ডারিং করা হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এখন ফিটিং করা হচ্ছে, দেখে নেওয়া হচ্ছে সেটা ভালোভাবে ফিটিং হচ্ছে কিনা। পুরো দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। এটা ভালোভাবে ফিটিং হয়ে গেছে। পুরো বক্সটা ফিটিং করার পর আপনাদেরকে দেখানো হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বক্সটা কত সুন্দর হয়েছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।